আসসালামু আলাইকুম। আমি এখন তৈরি করব হিন্দু বিয়ের খাওয়া দ্বিতীয় আইটেম লাউ ভাজি। প্রথম আইটেম শুক্তায়ের আগে আমি দিচ্ছি, দ্বিতীয় আইটেম হচ্ছে লাউ ভাজি। এটা সম্পূর্ণ তাদের সুপারভিশনে রান্না করতেছি আমি। তো এর জন্য আমি একটা কড়াই জ্বালায় এর মধ্যে একটু তেল দিব, ঠিক আছে? আর একটু দিই, হ্যাঁ চলবে। তার মধ্যে আমি একটু কালিজিরা, অল্প একটু পিঞ্চ বলতে পারেন, এতটুকু কালিজিরা ফোড়ন দিব। এখন তারপর এই আধা মিনিটের মধ্যে একটু আধা চা চামচ হলুদের গুঁড়া দিব। গুঁড়া দিয়ে সাথে সাথে খুবই অল্প, আপনাদের দেখানোর জন্য যেহেতু রান্না করতেছি, এই মিষ্টি কুমড়া এরকম চাকা চাকা করে কাটা, ধরেন 1 কাপ, আর 2টা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ এর মধ্যে দিয়ে দিব। দিয়ে একটু লবণ দিতে হবে স্বাদ মতো, বেশি হয়ে হ্যাঁ দিই, আচ্ছা অসুবিধা নাই। দিয়ে এখন এটাকে একটু ভাজবো। একটু মোটামুটি হলুদের গন্ধ টন্ধ চলে গেলে অল্প একটু পানি দিব সিদ্ধ হওয়ার জন্য, খুবই অল্প, যেহেতু এটা খালি এটা মাখা মাখা ভাবে সিদ্ধ হবে। জালটা একদম কমায় দিয়ে তার মধ্যে এই এত ছোট নাই, এই একটা ঘোড়ার ডিম বসায় দিব, ও ইয়ে বসায় দিব, আমার ওই কি জানি বলে এটাকে, ওই যে কোনো একটা প্যানের একটা ঢাকনা হইলেই হইল আর কি। একদম কম আছে রেখে দিব, একদম কম জালে মাঝে মাঝে একটু নেড়ে দিব, নেড়ে দিই যাতে এগুলা সিদ্ধ হয়। অনেকগুলা নিচ্ছি তো এই জন্য এই অবস্থা। একটু পরে কাঁচিয়ে রাখছিলাম, আবার উল্টা দিই, পানিগুলা শুকায় গেছে। এখন দেখি কি অবস্থা, এগুলো অনেকগুলো সিদ্ধ হয়ে গেছে, আর একটু রাখি, বাকিটুকু সিদ্ধ হয়ে যাবে। যখন পুরো এই চরচর শব্দ হচ্ছে নিচে, মানে ইয়েতে, এটা খালি তেলের উপরেই আছে। একদম গলে নরম হয়ে গেছে।
প্রত্যেকটা করে নরম হয়ে গেছে। এখন বন্ধ করে দিব। হয়ে গেল আমাদের যিনি বলে লাউ ভাজি, মিষ্টি কুমড়া ভাজি, লাউ ভাজি। মানে আমি বলি মিষ্টি কুমড়া ভাজি, ওরা বলে লাউ ভাজি। এখন একটা প্লেটের মধ্যে ঢেলে আপনাদের দেখাই। এই যে দেখেন, হয়ে গেল আমার লাউ ভাজি, হিন্দু বিয়ের দ্বিতীয় আইটেম। মিষ্টি কুমড়া দিয়ে, কিন্তু ওরা বলে লাউ ভাজি। যাই হোক, এটা হচ্ছে শুক্তার পরে, শুকতের পরে দ্বিতীয় আইটেম। দেখলেন কত সহজে তৈরি হয়, খুব কম সময়ে। আর বাকি আইটেমগুলো আমি নিয়ে আসতেছি ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন ইনশাআল্লাহ। আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।